সবাইকে আদাব আর মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম। আমরা আসছি মূলত আপনাদের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ একটা অনুষ্ঠান নিয়ে শুভেচ্ছা বিনিময় করতে। আমরা জানি এখনো শুরু হয়নি, নয় তারিখ থেকে ন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, নয়, দশ, এগারো, বারো, এই তাই না? তো আমরা আসছি একশো সাতাশটা পূজা মণ্ডপ আমাদের এই উপজেলায়। আমি একটু আজকের থেকেই শুরু করলাম, এটাই প্রথম যে আমরা একটু মানে একটু শুভেচ্ছা বিনিময় করব। আমার ইচ্ছা আছে যতটা সম্ভব সবগুলোই যাওয়ার জন্য চেষ্টা করব, যতটা পারা যায় আর কি। সেই জন্য আপনাদের এখান থেকে শুরু করলাম, শালমারায় যাই শেষ করব আজকে। এই তিনটা বা কয়টা হবে আজকে। তো আপনাদের আমরা এই যে জাহিদুল ভাই বলেছে, বিএনপি, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, উনি তো বিদেশে আছেন আঠারো বছর থেকে। উনি এই যে বাংলাদেশের পাঁচ তারিখে যে রাজনৈতিক পরিবর্তন হলো, হওয়ার পরের থেকে একটু কুটকাট একটু গুঞ্জন শুনতে পাচ্ছেন উনি যে আমাদের এই সনাতন ধর্মাবলম্বী ভাইদের সর্বোচ্চ ধর্মীয় উৎসব যেটা এই শারদীয় দুর্গা উৎসব, এই উৎসব পালনে অনেকে নাকি বাধাগ্রস্ত হচ্ছে। আবার কেউ কেউ, কালকে আমি মিটিং করেছি হরিরামপুরে এবং নাকাইহাটে, তার আগের দিনে মিটিং করেছি ওই কামদিয়া এবং শাখাহারে, সব সব পূজা মণ্ডপের দাদাদের নিয়ে। তো ওখানে কালকে বলছে যে আমরা প্রথমে শুনছিলাম যে এবারের পূজা করতে হবে না, করতে দিবে না, ইত্যাদি ইত্যাদি। কে করতে দিবে না ভাই? পূজার অনুষ্ঠান কে বাধা দিবে? এই যে এইগুলো কিছু কিছু তথ্য শুনেছেন আমাদের নেতা তারেক রহমান, উনি আমাদের সাথে স্কাইপিতে মিটিং করে বলেছেন বাংলাদেশে যে কয় হাজার মণ্ডপ আছে প্রত্যেকটা মণ্ডপের জন্য আমাদের বিএনপি এবং অঙ্গ দলের স্বেচ্ছাসেবক বাহিনী, স্বেচ্ছাসেবক টিম গঠন করে দিনরাত পাহারা দেওয়ার জন্য উনি নির্দেশ দিয়েছেন। এবং প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা এই জন্য যাচ্ছি, কথা বলছি দাদাদের সঙ্গে, দিদিদের সঙ্গে। অতীতে যেভাবে আমাদের খুব উৎসব মুখর পরিবেশে, আনন্দ ঘন পরিবেশে, নির্বিঘ্নে বাধাহীনভাবে মুসলমান হিন্দু সবাই একসাথে কিন্তু আমরা উদযাপন করি, উৎসব পালন করি, তাই না? এবার যেন আরো দুই লাইন দুই ধাপ বেশি উৎসব পালন করতে পারে, আনন্দটা যেন আরো দুই ধাপ বেশি হয়, কোনো রকমের দ্বিধা সংকোচ যেন না থাকে, এই জন্য আমাদের এই স্বেচ্ছাসেবক টিম গঠন করা হয়েছে। এই পূজা মণ্ডপের জন্য একটা টিম আছে, করেছে আমাদের এই ভাইয়েরা এই ইউনিয়নে।
এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই, আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্যই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আমরা এসেছি এখানে। আমি এবং আমার সাথে আমার ভাইয়েরা যারা আসছেন সবাই আমরা আপনাদের সাথে আছি এবং থাকবো। অতীতেও ছিলাম। বিএনপির একজন মানুষও, একজন লোকও পূজা নিয়ে কোনো কটূক্তি করেনি, বা যদিও কেউ করে, এটা যদি প্রমাণ হয় যে বিএনপি করা লোক এই কোনো পূজা নিয়ে কোনো অঘটন ঘটানো, কোনো দাঙ্গা ফ্যাসাদ তো দূরের কথা, কোনো যদি কটূক্তি করে, কোনো বাজে মন্তব্য করে, তাকে ধরে আমরা শায়েস্তা করবো আচ্ছা মতো। আপনারা খালি ধরে দিবেন যে অমুক লোকটা এই কাজটা করেছে, এই কথাটা বলেছে। আর আশেপাশের অন্যরা যারা করে ষড়যন্ত্র করে, ও যে ঘোলা পানি মাছ শিকার করে না, জাকই কয় না জাকই, ওই যে নদীর ধারে বা বিলের মধ্যে নিয়ে যায়, পা দিয়ে এরম এরম করে খসে, আগে খানিকক্ষণ খসে পানি ঘোলা করে, মাছ ওই ঘোলার মধ্যে আসে এদিক ওদিক কিছু টের পায় না, জাকইতে আস্তে করে মাছ ধরে তোলে, তাই না? তো এইরকম কিছু ঘোলা পানিতে মাছ শিকার করা যেটা, এরকম কিছু সমাজের কিছু শয়তান লোক আছে, শয়তান মানুষ রূপী শয়তান বদমাশ, এরা একটু দাঙ্গা ফ্যাসাদ সৃষ্টি করে নিজেদের স্বার্থ উদ্ধার করতে চাইবে। রাজনীতি যারা করে তারা রাজনীতির এই ফায়দা লোটার জন্য চেষ্টা করবে। আপনারা সতর্ক থাকবেন।